হ্যালো গাইস, আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই দুটো হচ্ছে আমাদের মিঠু আর তিতু। দুটোকে দেখে রাখি, এই দুটো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এরা কি করে, আসলে তারা ডিম পারে কিনা। তারপরে লেস্ট যাওয়া যাক। তারপরে আমাদের গফফার বাহিনী, আমরা এখন সরাসরি অবস্থান করছি আমাদের গফফার বাহিনীর কাছে। অনেকগুলো বাহিনী, এরা কিন্তু সংখ্যায় অনেকগুলো। তো দেখছেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ। তো গফফার বাহিনীর পরবর্তী দেখতে গেলে আমাদের সাথেই থাকবেন। গফফার বাহিনীদের কিন্তু ওরা কিন্তু ফ্যামিলিতে অনেক লোক, ওরা হচ্ছে যৌথ ফ্যামিলি বলতে পারেন। ওরা হচ্ছে ফ্যামিলিতে মোট 14 জন।